আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন পটুয়াখালী সদর উপজেলার কমলাপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। চারিদিকে দর্শক কানায় কানায় পূর্ণ। অলরেডি খেলোয়াড়রা প্রবেশ করেছেন মাঠে, প্র্যাকটিস চলছে। আজকে যে দুইটা দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে ফুটবল খেলা, তা হলো পটুয়াখালী সদর উপজেলা বনাম গলাচিপা উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে খেলোয়াড়রা কিন্তু প্র্যাকটিস করতেছেন চূড়ান্ত খেলার আগে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা অনুষ্ঠিত হবে। এই ফুটবল খেলায় যারা রেফারি হিসেবে থাকবেন তাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি।
যে সময় আপনি যেই সময় চাইবেন, এই সময় ও হাজির জুয়েল। ঠিক আছে, জুয়েল হাজির।
হ্যাঁ, হাজির, মানে খুব রানিং করতে পারে খুব।
চারিদিকে কানায় কানায় পূর্ণ দর্শক।
উৎসবের মুহূর্ত হয়ে সকলের কাছে ধরা দেবে বলে আমার প্রত্যাশা রয়েছে। দর্শকদের উপস্থিতি মুহুর্মুহু কিন্তু আমাদেরকে উজ্জীবিত করবে বলে, আন্দোলিত করবে বলে।
আমি একটু স্টেজের কাছাকাছি যাই আপনাদেরকে দেখানোর জন্য।
মুনতাকা নাওয়াল মানহা টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিটি কানায় কানায় পরিপূর্ণ হয়েছে।
এদিকে প্র্যাকটিস চলতেছে।
ইতিমধ্যে আমার কাছে একটি ঘোষণা রয়েছে, এই টুর্নামেন্টের অর্থাৎ আজকের এই প্রীতি ম্যাচে যে খেলোয়াড় প্রথমে গোল করতে পারবে তার জন্য শুধু দশমিনা লিওন একাডেমির পক্ষ থেকে, সোহাগ আহমেদ লিওনের পক্ষ থেকে 1000 টাকার প্রাইজ মানি এবং যে প্রথম গোল করতে পারবে সেই কিন্তু এই পুরস্কারটি রিজার্ভ করবে বলে আমাকে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দিয়েছে। ইতিমধ্যে তারা কিন্তু
অনেক দর্শক কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
খেলোয়াড় আজকে প্রথম গোলদাতা হয়ে যাবেন এবং এই পুরস্কার বনে যাবে, সেটাই কিন্তু আমাদের প্রত্যাশা। দেখা যাক।
খেলাটা অনুষ্ঠিত হচ্ছে মুনতাখা নাওয়াল মানহা টেকনিক্যাল ইনস্টিটিউট, এটা কমলাপুর ইউনিয়নে, পটুয়াখালী সদর উপজেলার। আর কিছুক্ষণের পরেই ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। খেলোয়াড়রা প্র্যাকটিস করতেছেন।
সম্মানিত দর্শক, আপনারা যারা মাঠে রয়েছেন, ভাই দর্শক যারা রয়েছেন, এই খুদে কিছু দর্শক দেখতে পাচ্ছি, এই যে এই খুদে দর্শক যারা রয়েছেন, ছাতি হাতে
আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু এই গেটের উপরে দাঁড়িয়ে খেলা দেখবে।
যে সমস্ত খুদে দর্শকরা রয়েছেন, ভাই আপনাদের কাছে অনুরোধ করব, ভাই তোমাদেরকে মাঠ ছাড়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
অনেক দর্শক কিন্তু এই খেলা দেখতে আসছেন, আপনারা দেখছেন। দর্শকদেরকে আরেকবার দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করব। আমরা এরপরে মূল খেলা দেখাবো আপনাদেরকে। ফুটবল খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। দূর দূরান্ত থেকে অনেকেই আজকের এই ফুটবল খেলা দেখতে এসেছেন। আমরা জানি যে ফুটবল খেলা আমাদের প্রাণের একটা খেলা। দর্শকদেরকে আমি দেখাচ্ছি, অনেকেই আসছেন দূর দূরান্ত থেকে।
ভাই ওই প্লেয়ার কি ঘুমে উঠছে?
হ্যাঁ, আসবে আসবে না, আসছে কাছাকাছি। অনেক দর্শক আসছে। আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখাতে গিয়ে একেবারে ক্লান্ত হয়ে গেছি।
অনেক দর্শক আছেন, গাছেও কিন্তু লোকজন আছে দেখেন।
বৃষ্টি নাই তবু সাথীর দলে আমরা।
ফুটবল কতটা যে ভালোবাসেন
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করব।
আপনারা এই দর্শক দেখেই বুঝতে পারছেন।
আমি প্রথমেই আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, যিনি ইসলামপুর স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শহীদুল ইসলাম, তাকে মাইক্রোফোনে যুক্ত করতে এবং স্বাগত বক্তব্য উপস্থাপনের জন্য আমি সবিনয়ে অনুরোধ করছি।
গাছেও দেখেন দর্শক কিন্তু গাছে আছে অনেক লোক।
আপনারা জানেন সংগঠনটি 2019
এরপরে ভিডিওতে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু
ওখান থেকে আমরা এই গরিব দুঃখী মেহনতি মানুষ এবং দেশের খেলাধুলা উৎসাহিত করে থাকি। তাই আজকে তার ধারাবাহিকতায় আমরা একটা প্রীতি ম্যাচ আয়োজন করেছি। এই প্রীতি ম্যাচে আমাদের কেন্দ্রীয় খেলোয়াড়ের বৃন্দ উপস্থিত হয়েছে। আপনারা সবাই এর সহযোগিতা করবেন। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা আরো ভবিষ্যতে ভালো কিছু দেওয়ার ইচ্ছা প্রকাশ করব, যাতে আপনারা সহযোগিতা করেন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী মণ্ডলী, এই মুহূর্তে আমি যাকে মাইক্রোফোনে যুক্ত করব এই কমলাপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান।